এই চলচ্চিত্রটি আপনারা দেখবেন এবং যাতে দেখে সেই ব্যবস্থা আপনারা করবেন। কারণ এর কারণ হচ্ছে কয়েকটি প্রধান কারণ হচ্ছে ঈদে যে কয়েক কয়েকটি চলচ্চিত্র রিলিজ পাচ্ছে তার ভিতরে একটি চলচ্চিত্র যেটা এশা মার্ডার কর্মফল, যেখানে নারী প্রধান চরিত্র, বিশেষ করে বাঁধন যে চরিত্রটি করছে এটা নারী প্রধান চরিত্র। এই চরিত্রটি ইচ্ছা করলে কোনো পুরুষকে দিয়েও করানো যেত, কিন্তু সানি সানোয়ার সে তাকে সিলেক্ট করেছে, একটা সাহসিকতার পরিচয় দিয়েছে। আমি এটা বলবো গল্পটা খুবই সুন্দর এবং এটা আমার আমি যতটুকু বিশ্বাস করি বা মনে করি বা আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, এই চলচ্চিত্রটি একবার দেখতে বসলে আপনি উঠবেন না, এটা আমি একদম সিউরিটি দিতে পারছি। কারণ অত্যন্ত ভালো অভিনয় করেছে সবাই। বাঁধন তো একশোতে দুইশো, আর আমরা কেউ একশোতে একশো পঞ্চাশ, কেউ একশোতে একশো চল্লিশ এরকম নাম্বার পেয়েছি। তো যে কারণে এই চলচ্চিত্রটি আপনারা দেখবেন এবং আপনারা সাংবাদিক ভাইরা, আমি খুব একটা চলচ্চিত্র করি নাই, আমার অভিজ্ঞতা অনেক বেশি না, তারপরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার যারা ভক্ত আছে, বাঁধনের যারা ভক্ত আছে, এদের যারা ভক্ত আছে, সবাই মিলে সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে অন্তত আশি ভাগ মানুষ যেন দেখে সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আমি এই কামনা করছি আপনাদের কাছে। ধন্যবাদ।
Thank you. Actually আমাদের তো সিনিয়রদের কথা আপনারা শুনলেন। আসলে আমরা আমরা যদি বলি যে আসলে পুরো একটা সিনেমায় শুধু প্রধান চরিত্র বা কয়েকজন অভিনেতা অভিনেত্রী দিয়ে হয় না, তো আসলে আমাদের যে পুরো গল্পটা, পুরো জার্নিটা, এটা পুরো একটা কম্প্যাক্ট টিমের। আমি যদি বলি, আপনারা দেখেছেন ট্রেইলার টিজারে, তো পুলিশ টিম এখানে যারা ইনভেস্টিগেট করে, আপনারা জানেন এটা ক্রাইম থ্রিলার, মার্ডার মিস্ট্রি। তো অ্যাকচুয়ালি এই টিমের আরো দুজন সদস্য আছে, আমার কলিগ বলি, আমার খুব কাছের মানুষ, তাদের মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে রনক রিপন। রনক রিপন ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঈদ ঈদ মোবারক। আমি খুবই এক্সাইটেড because of এটা আমার প্রথম হলে মুক্তিপ্রাপ্ত ছবি। তো এইবারের ঈদটা আমার জন্য অনেক বেশি আনন্দের। এই এশা মার্ডার কর্মফল, এই গল্পটা সম্পর্কে যদি আমি বলতে চাই, পুরো গল্প তো অবশ্যই বলবো না, সেটা আপনারা সবাই দেখবেন, দর্শক দেখবেন। আমি শুধু এতটুকু বলবো, অভিনয় নিয়ে তো সবাই বললো, বাঁধন বলেছে, ফারুক ভাই বলেছে, পূজা বলেছে, সুমিত বলেছে।
আমি বলবো যে এই এশা মার্ডার কর্মফলের একদম শেষ দৃশ্য পর্যন্ত না দেখলে আসলে পোষাবে না, কিন্তু শেষ দৃশ্য পর্যন্ত দেখতে হবে, কারণ আমার মনে হয় যে ক্লিফহ্যাঙ্গারটা আছে এখানে। সো এশা মার্ডারটা দেখেন। আর এবং আমাদের রহস্যের গল্প তো আমরা দেখেছি, মার্ডার মিস্ট্রি আমরা অনেক দেখেছি। সো I think দর্শকদের বলবো, আপনাদের সবাইকে বলবো যে এশা মার্ডার মুভিটা দেখেন, আপনাদের সবার ভালো লাগে। Thank you everyone.
Thank you Ripon ভাই। এবং আমি আমাদের পুলিশ টিমের আরেকজন সদস্য, মানে এই ক্রাইম থ্রিলারের বড় একটা হুক পয়েন্ট এই পুলিশ টিম, যারা আসলে পুরো ঘটনাটাকে উদ্ঘাটন করে এবং সিনেমাটার সমাপ্তি টেনে নিয়ে আসে। তো মানে অ্যাকচুয়ালি কি সিনেমার সমাপ্তি কি, মানে খুনিকে ধরে। তো তাদের মধ্যে সব থেকে আমার পছন্দের একটা চরিত্র সেটা হচ্ছে যেটা করেছে শামীম, এসআই শামীম, সেটা করেছে হচ্ছে রিপন ভাই, হাসনাত রিপন। তো রিপন ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ।
আশা করবো আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, সাংবাদিক ভাইরা আছেন, এই ঈদে অনেক অনেক সিনেমা আসছে। আমরা চাই সবগুলো সিনেমাই যেন ভালোভাবে চলে, পয়সা উঠে, এটা আমি আশা করব। তো সেই জায়গা থেকে আমি নিজের জায়গা থেকে বলবো যে এশা মার্ডার এটি একটি দারুণ সিনেমা হয়েছে, গল্পটা অসাধারণ। আর এটা আমরা বলতে পারছি এই কারণে যে আমরা যখন ডাবিং করেছি এবং সিনেমার যখন ফার্স্ট কাট আসে, আমরা সবাই মিলে এই সিনেমাটা দেখেছি। তো আমি অভিনয় করেছি, আমরা দেখেছি, কিন্তু দেখে আমাদের সেই আগ্রহটা তৈরি হয়েছে যে এরপরে কি। তো আশা করি আপনারা মানে আপনাদের মাধ্যমে দর্শক আমাদের এই কথাগুলো শুনবে যে সিনেমাটা ভালো হয়েছে। আর এটা হচ্ছে একটা সত্য ঘটনা অবলম্বনে। আর আমি রৌনক রিপন, ফারুক ভাই, আপনারা দেখতে অবশ্য কস্টিউম আছে পোস্টারে, আমরা পুলিশ ক্যারেক্টার করেছি। আর সানি সানোয়ার ভাইয়ের পুলিশের যে চরিত্রগুলো, এগুলো খুবই স্পেশাল থাকে। তো সেই জন্য আমার মনে হয় বাঁধনও এই এই ব্যাপারটা ভালোভাবে এনজয় করেছে, কারণ বাঁধন নানান ধরনের চরিত্র করেছে। এই প্রথম মনে হয় বাঁধন পুলিশ ক্যারেক্টার করেছে।
পুলিশ করেছে।
তো সবাইকে বলবো আপনাদের।